ভারতের অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষা তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে ছত্রিশটি শক্তিশালী বিমান বাংকার, নতুন প্রশাসনিক ভবন ও অ্যাপ্রন এলাকা নির্মাণ করেছে চীন। ম্যাকমোহন রেখা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই ঘাঁটির অবস্থান ভারতের তাওয়াং শহর থেকে মাত্র একশো সাত কিলোমিটার দূরত্বে। ভারতীয় সামরিক বিশ্লেষকদের মতে, লুনজেতে এই উন্নয়ন কার্যক্রম চীনকে তার যুদ্ধবিমান ও ড্রোনগুলো সীমান্তের আরও কাছাকাছি মোতায়েনের সুযোগ দেবে। এতে ভারতের বিমান বাহিনীর প্রতিক্রিয়া জানানোর সময় কমে আসবে এবং সীমান্তে হঠাৎ যে কোনো আকাশ হুমকির ঝুঁকি বাড়বে। তাদের মতে, দু দেশই এখন বিমান ঘাঁটি উন্নয়নের মাধ্যমে এক নতুন কৌশলগত বাস্তবতায় প্রবেশ করেছে। ভারতের সাবেক বিমান বাহিনীর প্রধান অবসরপ্রাপ্ত air chief marshal B S Dhanoa এনডিটিভিকে বলেছেন, লুনজেতে ছত্রিশটি শক্তিশালী বিমান আশ্রয়কেন্দ্র নির্মাণ প্রমাণ করে যে পরবর্তী সংঘাতের সময় তাদের যুদ্ধবিমান ও আক্রমণ হেলিকপ্টারগুলো এখানেই মোতায়েন থাকবে। তিনি আরও জানিয়েছেন, এলাকাটির ভূগর্ভস্থ টানেলে গোলাবারুদ ও জ্বালানি এরই মধ্যে মজুত করাও থাকতে পারে। তিনি বলেছেন, তখনই বলা হয়েছিল যেদিন তারা তিব্বতে এসব আশ্রয়কেন্দ্র বানানো শুরু করবে সেদিনই বুঝতে হবে তারা আমাদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল অনিল খোসলা বলেছেন, লুনজে ঘাঁটির এই উন্নয়ন ভবিষ্যতে চীনের যুদ্ধ পরিকল্পনাকে সহায়তা করতে পারে। এটি ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি, কারণ এই ছত্রিশটি বাংকার চীনা বিমান বাহিনীকে আকাশ সম্পদ ছড়িয়ে রাখতে সাহায্য করবে, তাদের উপর আক্রমণের ঝুঁকি কমাবে ও উচ্চ পার্বত্য অঞ্চলে টানা সামরিক অভিযান চালানোর সক্ষমতা বাড়াবে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, লুনজে ঘাঁটির রানওয়েতে কয়েকটি সিএইচ ফোর ড্রোন মোতায়েন রয়েছে। এই উচ্চ ক্ষমতাসম্পন্ন মানববিহীন ড্রোনগুলো ষোলো হাজার ফুট উঁচু থেকে আকাশে উড়ে মাটির লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এদিকে ভারত বলছে, তারা দুই হাজার উনত্রিশ সাল থেকে মার্কিন তৈরি স্কাই গার্ডিয়ান ড্রোন পেতে শুরু করবে, যা এই হুমকির জবাব হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতীয় বিমান বাহিনী ও সেনাবাহিনী প্রত্যেককে আটটি করে ড্রোন দেওয়া হবে। জানা গেছে, মার্কিন এই ড্রোনগুলো ভারতের গোয়েন্দা নজরদারি ও হামলার সক্ষমতা বহুগুণ বাড়াবে। ভারতের সাবেক বিমান বাহিনীর উপপ্রধান এয়ার মার্শাল এসপি ধারকার বলেছেন, তিব্বতে এসব শক্তিশালী আশ্রয়কেন্দ্র নির্মাণ ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতীয় বিমান বাহিনী এনডিটিভিকে জানিয়েছে, তারা এসব কার্যক্রম গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রতিক্রিয়া জানানোর যথাযথ ব্যবস্থা রয়েছে।
যদিও চলতি বছরের আগস্ট মাসে চীনের তিয়ানজিন শহরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠকে দুই দেশের মধ্যে নতুন বাণিজ্য, বিরল খনিজ ও সরাসরি ফ্লাইট পুনরায় চালুর বিষয়ে অগ্রগতি হয়েছিল। এর মধ্যেও সীমান্তের উত্তেজনা কিছুতেই থামছে না।